Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড ফোনের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার শেয়ার করব, যে সফটওয়্যারটির মাধ্যমে আপনি এস সিক্স এবং এস সেভেনের মতো করে আপনার ফোনের সব কিছু কন্ট্রোল করতে পারবেন। কন্ট্রোল করাটা হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে এস সিক্স এস সেভেনের মধ্যে আপনার সাইডে একটা সোয়াইপ করে আপনার সফটওয়্যারগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারে। তো এই এই কাজটি আপনার আপনার নিজের ফোনেও করতে পারবেন, তো যে যে কোনো ফোনে করা যাবে। তো তার জন্য আপনাকে প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে I V launcher, sorry I I V sidebar লেখলেই হয়ে যাবে। আইভি সাইডবার, জাস্ট এই সাইডবারটির কথা আমি বলতেছি, এটা জটিল একটি সাইডবার। আপনার আপডেট যে ভার্সনটা আসবে নগেট নগেটের একটি আপনার ভালো একটি সাইডবার এটা। তো যাই হোক, আপনি আপনার ফোনে ইনস্টল করবেন এবং ওপেন করবেন। ওপেন করলে আপনাকে কুইক প্যানেলে গিয়ে এটাকে ডিসেবলটা এনেবল করে দিতে হবে। ডিসেবলটা এনেবল করে দিলে তারপর হচ্ছে যে আপনার সেটিংসে এখানে অনেকগুলো সেটিংস আছে। এই যে দেখেন, আমি এখন এটা এনেবল করার পরে এরকমভাবে মানে দেখেন যে আপনার ইম্পর্টেন্ট সফটওয়্যারগুলো ফেসবুক, তারপর ইউটিউব, গুগল ক্রোমি, তো এরকম সবগুলো এখানে চলে আসছে। তারপরে আবার সরাসরি আপনি চাইলে ধরেন সোয়াইপ করে জাস্ট আপনি সফটওয়্যারে সরাসরি চলে যেতে পারবেন, যে কোনো অবস্থায় থাকেন না কেন। ধরেন আপনি ফেসবুকে আছেন, এখন আপনার একটা সফটওয়্যার দরকার, মেনু দরকার, মেনুর থেকে আপনি সরাসরি সফটওয়্যারে চলে যেতে পারবেন। এই দেখতে পাচ্ছেন যে আমি সফটওয়্যারে চলে যেতে পারবো খুব সহজেই। এটার মাধ্যমে আপনার সব কিছু কন্ট্রোল করা যায়। আপনি যেখানেই থাকুন না কেন, মানে যে কাজটি করতে থাকেন না কেন, আপনার সহজেই এটার মাধ্যমে আপনি সব কিছু আপনার কন্ট্রোল করতে পারবেন খুব সহজেই। তারপর আপনার এখানে আপনার অ্যাপস ইয়াটার মধ্যে এখানে আপনি আরও সফটওয়্যার যোগ করতে পারেন। অ্যাড অ্যাপস, আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো এখান থেকে নিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন যে আমার ফাইভ হান্ড্রেড ফ্লিপার, তারপর এইট বল পুল এগুলো নিতে চাচ্ছি। তো জাস্ট ওকে দিয়ে দিলে আপনার এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো খুবই ইম্পর্ট্যান্ট একটি সফটওয়্যার আপনাদের জন্য, অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আশা করি আপনাদের ভালো লাগবে সফটওয়্যারটি, এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।